আচ্ছা, তো আমরা আজকে Vlan কনফিগারেশনটা দেখব। দেখেন আমরা এই দুইটা রাউটারের মধ্যে Vlan কনফিগার করব। তো দেখেন কিভাবে করি। আমি এখান থেকে আমি একটা কেবল দিয়ে নেটের সাথে কানেক্ট দিলাম এই MikroTik ওয়ান রাউটারকে, MikroTik ওয়ান রাউটারকে কানেক্ট দিলাম। MikroTik ওয়ান রাউটারকে আবার এই যে এখানে MikroTik টু রাউটারের সাথে কানেক্ট দিলাম। দেওয়ার পরে এখন দেখেন আমার কি করতে হবে, এই রাউটারগুলো কানেক্টেড করলাম। করার পরে আচ্ছা প্রথমে আমরা একটু জেনে নিই কেন আমাদের Vlan তৈরি করতে হয়। দেখেন আমরা যদি এখান থেকে একটা MikroTik Router নিই, এই যে আমি একটা MikroTik Router নিলাম, মনে করেন এখানে একটা MikroTik Router. তো আমার এই MikroTik Router থেকে আমি আমার এই MikroTik রাউটারে মনে করেন পোর্ট আছে আমার একটা, দুইটা, তিনটা, চারটা। এই MikroTik রাউটারের মধ্যে পোর্ট আছে চারটা। চারটার মধ্যে আমার একটা পোর্ট তো আমাদের ইন্টারনেটের জন্য ইউজ করা হয়, আর এখানে আমার আইএসপি থেকে মনে করেন এই MikroTik আমার আমরা হচ্ছে এখান থেকে বিভিন্ন আইএসপি, লোকাল আইএসপির মধ্যে আমরা লাইন দেই। দেওয়ার জন্য কি আমার কি পোর্ট ইউজ করতে হবে। আমার তো লোকাল আইএসপি কি একটা দুইটা থাকে, অনেকগুলা থাকে, আমার এখানে হাজার হাজারও থাকতে পারে। হ্যাঁ, তো আমি এখানে এই আইএসপি। এখন আমি যদি আমার পোর্ট আছে চারটা, চারটার মধ্যে একটা আমি ইউজ করে ফেলছি কিসের জন্য, আমরা ইউজ করছি ইন্টারনেটের জন্য, তার এই MikroTik রাউটারে ইন্টারনেটের জন্য। তা আমি বাকি এই যে এখানে যে বাকি পোর্টগুলো আছে তিনটা পোর্ট দিয়ে কি আমি দিতে পারবো এতগুলো আইএসপি কে লাইন, লোকাল আইএসপি কে? না। এর জন্যই আমার কি করতে হবে, Vlan. Vlan করলে কি হয়, আমার একটা পোর্ট দিয়ে আমি অনেকগুলা Vlan মানে Vlan তৈরি করে মানে আলাদা আলাদা নেটওয়ার্কের আইপি দিতে পারি। এই যে এই পোর্ট থেকে ওকে দিতে পারবো, এই পোর্ট থেকে আবার ওকেও দিতে পারবো, এই পোর্ট থেকেও আমরা ওকে, আচ্ছা এটা একটু রিলেট করি। দেখেন এই পোর্ট থেকে আমরা ওকেও দিতে পারবো, এই পোর্ট থেকে আমরা ওকেও দিতে পারবো। তো আমাদের এখানে পোর্ট একটাকে ইউজ করে আমরা কি করতে পারছি, অনেকগুলা রাউটারকে আমরা লাইন দিতে পারছি। এই যে এখানে আইএসপি একটা আমাদের এই রাউটারের পোর্ট থেকে আমরা কি লোকাল আইএসপি অনেকগুলাকে আমরা এখানে ইন্টারনেট দিতে পারতেছি। কিভাবে দিতে পারতেছি? এর জন্য আমরা ভিলেনের মাধ্যমে, ভিলেনটা এর জন্য আমরা ক্রিয়েট করি। তা আমাদের ব্যবসার ক্ষেত্রে খুবই উপকার হয় এই ভিলেনের মাধ্যমে। আমরা কি করতে পারি, তা আমাদের রাউটারের পোর্ট কম থাকলে আমরা একই মানে নেট ভিন্ন ভিন্ন একই পোর্ট থেকে ভিন্ন ভিন্ন নেটওয়ার্ক প্রদান করতে পারি। তো এর মাধ্যমে আমরা Vlan, এর জন্য আমরা Vlan করি। আচ্ছা, এখন ভিলেনটা কিভাবে করি সেটা আমাকে জানতে হবে। দেখেন Vlan আমি করি এখন, এখন এই রাউটার থেকে আমি মনে করেন এই রাউটার থেকে এই রাউটারে Vlan করব, এর জন্য আমার কি করতে হবে দেখেন, আমি এই রাউটারে ঢুকবো। প্রথমে MikroTik ওয়ান রাউটারে ঢুকি, ঢুকার পরে এই যে ঢুকলাম, ঢুকার পরে এখন এখানে আমি ইন্টারনেট আনি। আর আমরা কি জানি জিএনএস থ্রির মধ্যে অটোমেটিক আইপি পেয়ে যায়, আইপি অ্যাড্রেস প্রিন্ট লিখলে, এই যে দেখেন পেয়ে গেছে। তো এখন আমার কাজ কি, এই MikroTik রাউটারের আচ্ছা পোর্টগুলো আমরা একটু শো করি। এই দেখেন এখানে পোর্টগুলো আমরা ওয়ান তো আর জিরো পোর্ট থাকে না MikroTik রাউটারে, এখানে আমি ওয়ান দিয়ে দিলাম। আচ্ছা, তারপর এখানে দিব টু, আর এইখানে জিরোর কাছে আমরা দিব, জিরোর কাছে কত দিব, জিরোর কাছে দিব ওয়ান। আচ্ছা, তো আমরা এখন এই কনফিগারটা করি, Vlan কনফিগারটা। MikroTik ওয়ান রাউটারে ঢুকে আমরা Vlan করব। আচ্ছা, Vlan কনফিগার আমরা কি MikroTik ওয়ান রাউটারে আছি, MikroTik ওয়ান MikroTik ওয়ান রাউটারে ঢুকলাম। ঢুকার পরে Vlan ক্রিয়েট ক্রিয়েট করতেছি আমরা। হ্যাঁ, ক্রিয়েট যে করব কোথায় গিয়ে করব আমরা, এই যে এখানে করি। আমরা গ্রাফিক্যালি যদি একটু দেখি, আচ্ছা আমরা গ্রাফিক্যালি যদি একটু চিন্তা করি কিভাবে আমরা Vlan তৈরি করি। প্রথমে ইন্টারফেসে ঢুকি, ঢুকার পরে কি করি আমি Vlan, ভিলেনে ঢুকি, তারপর অ্যাড করি Vlan, তারপর কি ভিলেনের একটা নাম দেই, নেম, আমি এখানে Vlan নেম দিলাম Vlan টেন, তারপর আমি নেম দিলাম, তারপর কি দিব Vlan আইডি, Vlan আইডি কি আমি টেন দিলাম, তারপর এখানে Vlan আইডি দিলাম, তারপর কি দিব ইন্টারফেস, কোন ইন্টারফেসে আমরা ভিলেনটা দিচ্ছি মানে তৈরি করছি। তো এখানে আমি ইন্টারফেস দিব ইথার টু, ই টু, ই টুর মধ্যে এই এই পোর্টের মধ্যে কিন্তু আমি এখানে ভিলেনটা তৈরি করতেছি। তো আমরা একটা Vlan ক্রিয়েট করলাম, কোথায় কোথায় কি করলাম, মানে এখানে কি করলাম ইন্টারফেসে ঢুকলাম ভিলেনের Vlan, তারপর কি করব এখানে আমরা এখান থেকে এই যে অ্যাড করছি Vlan, তারপর নেম দিব, তারপর VLAN ten, VLAN I D ten, interface ether two. আচ্ছা, এখানে যে আমি এই কাজটা করলাম, তো এটা দেখেন এখানে নেমটা Vlan টেন দিছি, তো এখানে যে Vlan টেন দিছি কেন দিছি, এই Vlan আইডির সাথে মিল রেখে না, এটা দিছি আমি আমার চিনার সুবিধার্থে, ভিলেনটাকে চিনার সুবিধার্থে যে এই ভিলেনটা টেন মানে Vlan আইডিটা টেন। তো আপনারা এখানে নামটা যা ইচ্ছা দিতে পারেন আপনাদের চিনার সুবিধা অনুযায়ী। আচ্ছা, ইন্টারফেস Vlan টেন। আচ্ছা, তো আমি এখানে পোর্ট নাম্বার তো ঠিক থাকবে। তারপর এখানে ইন্টারফেস Vlan আইডি টোয়েন্টি, একইভাবে আমি তিনটা Vlan তৈরি করব টোয়েন্টি। আরেকটা আমি করতেছি এখানে Vlan থার্টি, থার্টি করতেছি, আর এখানে Vlan আইডি দিব আমি থার্টি, আর সব ঠিক আছে। তো আমি কি কি করলাম আর একটু ভিলেনটা আমি যে করছি এটা আমি একটু দেখি। ইন্টারফেস Vlan, তারপর প্রিন্ট, দেখেন ভিলেনগুলো শো করতেছে। তো আমি কি করলাম ভিলেনটা তৈরি করার জন্য প্রথমে কোথায় ঢুকলাম, ইন্টারফেস, ইন্টারফেস, তারপর কি Vlan, তারপর অ্যাড, তারপর নেম, পরে Vlan টেন দিলাম, তারপর Vlan আইডি, Vlan আইডি কত দিছি আমি টেন, তারপর ইন্টারফেস, ইন্টারফেস কোন ইন্টারফেসে করছি আমি, ইন্টারফেস হচ্ছে ইথার টু। আচ্ছা, তো এই কমান্ডটা আগে আমি কি করলাম, এখানে একটা ভিলেনের কমান্ড, তো আমরা তো তিনটা Vlan করছি, তো এখানে তিনটা Vlan দেখাই দেই, তিনটা Vlan, আর এখানে VLAN twenty, VLAN thirty, VLAN twenty, I VLAN I D twenty, VLAN I D এখানে হবে থার্টি। এই কাজটা করলাম, ভিলেনটা আমি ক্রিয়েট করছি। এখন কি আমরা কি করব, আইপি সেট করব, Vlan আইপি সেট করব, VLAN I P address set, I P address set in VLAN. তো আমরা এখন আইপি অ্যাড্রেস সেট করব। আইপি অ্যাড্রেস সেট করার জন্য আমাদের কি করতে হবে, আমরা তো জানি কিভাবে আইপি অ্যাড্রেস সেট করতে হয়। I P add add address address কত দিব, Vlan টেন এর জন্য ten dot ten dot ten dot one slash twenty four. Interface, কোন ইন্টারফেস, ইথার, আচ্ছা ইন্টারফেস হচ্ছে Vlan টেন, তো এখানে শো করবে Vlan ইন্টারফেসগুলো। আচ্ছা আমি ওইখানে দেখিয়ে দিব আইপি অ্যাড অ্যাড অ্যাড্রেস, তারপর এখানে হবে twenty dot twenty dot twenty dot one slash twenty four interface VLAN, interface VLAN এখানে হবে Vlan Vlan টোয়েন্টি। তো একইভাবে এটাকেও আমি কপি করি, কপি করে এখানে দিয়ে দেই, Vlan থার্টি থার্টির মধ্যে আমি আইপি বসাচ্ছি, তো এখানে Vlan থার্টি হবে। তো এইভাবে আমি আইপি গুলো বসিয়ে দেব। আমরা তো আইপি অ্যাড্রেস কিভাবে বসাতে হয় আগে থেকেই জানি, শুধু আমি কোথায় বসাইছি ইন্টারফেসটা Vlan টেন শো করাইছি। তো এখন আমি দেখি আমি কোন রাউটারে আছি, Vlan, এই যে MikroTik Router ওয়ান। তো এখানে আমি Vlan আইপি বসাবো। তো আমি কপি করলাম, এখানে পেস্ট করে দিলাম, দেখেন আইপি গুলো বসে গেছে। তো এখন আমি দেখি আইপি অ্যাড্রেস গুলো শো করাই, দেখি আইপি অ্যাড্রেস আমার বসছে কিনা। আইপি অ্যাড্রেস প্রিন্ট, এই দেখেন আইপি অ্যাড্রেস প্রিন্ট দিলে কি Vlan গুলো শো করতেছে। আচ্ছা, তো ভিল্যানে যে আইপি বসাইছি ঠিক আছে আমার। এখন এই রাউটারে আমার কাজ শেষ। এখন কোন রাউটার? আচ্ছা, এই রাউটারের কাজ শেষ। আমরা ভিল্যানটা দেখি আগে পিং করে পাই কিনা পয়েন্ট টু পয়েন্ট, তারপর নেটের কাজটা করব। আমরা এখন MikroTik দুই আসি, দুইয়ে যে আসি, এখন আমি এখানে Vlan ক্রিয়েট করব। ক্রিয়েট করার আগে আমি আচ্ছা দেখেন এখন ঢুকবো কোনটায়, MikroTik দুইয়ে। এখন MikroTik দুইয়ে আসি আমি, MikroTik দুইয়ের মধ্যে আমি কি দিব দেখেন, একইভাবে ভিলেনের এইখানে Vlan ক্রিয়েট করব। MikroTik দুইও আমি একইভাবে Vlan ক্রিয়েট করব, ভিলেনে আইপি দিব, ইন্টারফেসটা শো করাবো। হ্যাঁ দেখি আমরা এটা দেখেন আমি MikroTik দুইয়ে MikroTik দিয়ে Vlan ক্রিয়েট করলাম। ক্রিয়েট করার জন্য আমি এখানে interface VLAN add name name it একই রাখলাম। তো এখানে শুধু একটা জিনিস পরিবর্তন হবে, Vlan ক্রিয়েটের আমি এখন Vlan ক্রিয়েট করব এই যে MikroTik Router দুইয়ের ইথার ওয়ানের মধ্যে, কারণ কি ইথার ওয়ান দিয়ে সে নিবে। হ্যাঁ, এইখানে এই ভিলেনটা এই পোর্ট দিয়ে সে নিবে। তো আমি এখানে ভিলেনটা করি ইথার ওয়ান লিখি, ether one ether one ether one. তারপর কোন ভিলেনে আমি আইপি অ্যাড্রেস সেট করব, আইপি অ্যাড্রেস সেট করব যে এইখানে আমরা ইথার টুর মধ্যে আইপি অ্যাড্রেস সেট করতেছি। তো ইথার এইখানে ইথার ওয়ানে আইপি অ্যাড্রেস সেট করবো, এখানে ইথার টুর মধ্যে ওয়ান আসছিল। তো পয়েন্ট টু পয়েন্টে আমি দ্বিতীয় আইপিটা ইউজ করলাম এখানে। তো এই সিরিয়ালের যে কোনো একটা করলেও চলে। তো আমি আমরা কাজে মানে আমরা যখন করবো আইএসপির মধ্যে করার জন্য, তো আমরা সেকেন্ড আইপিটা ইউজ করব, কারণ আমাদের প্রফেশনালি কাজের মধ্যে মানে সেকেন্ড আইপিটাই ইউজ করে পয়েন্ট টু পয়েন্টের মধ্যে। হ্যাঁ, আর এখানে ইন্টারফেস Vlan টেন এইগুলা দেখাই দিলাম, শেষ আমাদের কাছে এতটুকুই। তো প্রথমে আমরা ভিল্যানটা ক্রিয়েট করি, এখান থেকে কপি করলাম, কপি করে নিয়ে এখানে বসিয়ে দিই, বসাই।
আচ্ছা একটু লুট নিচ্ছে আমারটা, একটু দেখেন। তো দুইটা Vlan অলরেডি হয়ে গেছে। দেখি ভিল্যানটা, আচ্ছা এই ভিল্যানটা। এখন ইন্টারফেস Vlan টেন দিলাম না, আচ্ছা ইন্টারফেস Vlan প্রিন্ট দেখি আমি দেখার জন্য ইন্টারফেস Vlan প্রিন্ট দিব আমরা। দেখেন আমার ভিল্যানগুলো শো করতেছে, তো ভিল্যানগুলো শো করতেছে। এখন ভিল্যানে এখানে আইপি বসাতে হবে না, এখন আমি ভিল্যানে আইপিটা বসাই। এখান থেকে এটা কপি করলাম আর এখানে নিয়ে পেস্ট করে দিলাম। দেখেন একই কাজ, কিন্তু দুই রাউটারে কিন্তু একই কাজ করছি। আচ্ছা এখানে দেখেন আমার এখানে নো, আচ্ছা একটু আমার সমস্যা দেখা দিছে তো, আচ্ছা দেখি কয়টা আমার কয়টার মধ্যে আইপি বসছে। আইপি আইপি অ্যাড্রেস প্রিন্ট দেখি একটু, হ্যাঁ দুইটা আইপি বসছে আর আমার এখানে তিরিশ বিলিয়নের আইপিটা বসতে পারে নাই, সমস্যা দেখা দিচ্ছে। দেখেন আমি এটাকে আবার কপি করলাম, এখানে পেস্ট করে দিব, পেস্ট করে দিলাম। দেখি এখন একটু আমি আইপি অ্যাড্রেস প্রিন্ট দিয়ে দেখি। এখন যদি আইপি দেখেন আমার তিনোটার মধ্যে আইপি বসছে। এখন আমি পয়েন্ট টু পয়েন্ট একটু কানেকশন পাইছি কিনা পিং দিই, ping ping ten dot ten dot ten dot one K ping দিয়ে কি পিং পাই কিনা আমরা একটু দেখি। দেখেন পিং পাচ্ছি। এখন আমাদের কাজ হচ্ছে এই MikroTik দুইয়ের মধ্যে নেট আনা, তো এই কাজটা করি আমরা। দেখেন আমরা MikroTik দুইয়ের মধ্যে নেট আনব, এর জন্য আমরা কি করব, প্রথমে MikroTik ওয়ান রাউটারে ঢুকলাম, ঢুকার পরে কি করব আমি এখানে একটা আইপি, আচ্ছা আইপি গুলো তো আমার বসানো শেষ। এখন আমি এখানে এখানে নেটটা তৈরি করি আমি আইপি ফায়ারওয়াল, আচ্ছা স্ট্যাটিক ভাবে আমি এখান থেকে ওইখানে নেটটা নেই। দেখেন আইপি ফায়ারওয়াল নেট অ্যাড, তারপর কি চেইন, তারপর কি সোর্স নেট, তারপর অ্যাকশন, তারপর মাস্কিউরেট ডিজেবল নো। আচ্ছা ডিজেবল নোটা হচ্ছে আমাদের কি অপশনাল, এটা না দিলেও চলে, মাস্কিউরেট পর্যন্ত রাখলেই চলে। হ্যাঁ ডিজেবল নোটা ডিফল্ট অবস্থায় নিয়ে নিই। আচ্ছা তো আমাদের এখানে কমান্ড শেষ। এখন দেখি সে পিং পায় কিনা, পিং কি পাবে এই রাউটারে গুগলকে, গুগল ডট কম। আচ্ছা আগে আমাদের দেখতে হবে ওই রাউটারে নেট আছে কিনা।
ping Google dot com, একটু শিওর হই আমি এই রাউটারে নেট আছে কিনা। হ্যাঁ, আমার এই রাউটারের নেট আছে। তা আমি MikroTik দুয়ে এখন পিং দিই, পিং পাবে না। দেখেন কারণ কি, আমার যখন আমরা কাজ করি, আমরা পিসির মধ্যে নেট নেই বা এই রাউটার যে কোনো নেট নিলে আমরা I IP address, subnet, তারপর গেটওয়ে আর ডিএনএসটা দিতে হয়। এখানে আমরা আইপি অ্যাড্রেস আর সাবনেটটা দিছি, কিন্তু আমরা কোনো জায়গায় কিন্তু এখানে কি দিই নাই, গেটওয়ে আর কি আর হচ্ছে আপনার এই ডিএনএস সার্ভার। তো আমরা এই দুইটা বসাই। আইপি আমরা প্রথমে কি করব, এখানে আমাদের প্রথম কাজ হচ্ছে গেটওয়েটা বসানো, গেটওয়ে আইপি রাউট, তারপর কি আইপি রাউটে গিয়ে আমরা গেটওয়ে বসাবো, আইপি রাউট অ্যাট, তারপর কি দিব ডেস্টিনেশন অ্যাড্রেস দিতে পারি, তারপর এখানে গেটওয়ে দিলে এখানে চলে, ডেস্টিনেশন অ্যাড্রেস আমাদের সে নিয়ে নেই অটোমেটিক ডিফল্ট, হ্যাঁ একটা নিয়ে নেই। আচ্ছা, তো আমি এখানে গেটওয়ে দিয়ে গেটওয়ে দিব, আমরা তিনটা দিব কিন্তু তিনটা ভিলেনের জন্য। আমি প্রথম ভিলেনের জন্য দিলাম, তারপর আমি এখানে সেকেন্ড ভিলেনের জন্য দিব, এখানে দিব twenty dot twenty dot twenty dot one, তারপর থার্ড ভিলেনের জন্য দেই, থার্ড ভিলেনের আইপি ছিল gateway three dot three dot one. তো আমাদের তিনটার জন্য ভিলেন, আমাদের তিনটা গেটওয়ে দিছি। এখন দেখি গেটওয়ে গুলো আছে কিনা। I P route, I P route print, দেখি, দেখেন এখানে এই যে ভিলেনগুলো শো করতেছে। তো আমি কি কি করছি এখানে লিখি, আমি কিন্তু এই কাজটা করছি কোথায়, এই রাউটার দুইয়ে কি করছি আইপি রাউট, তারপর কি করছি আইপি রাউট অ্যাট, তারপর গেটওয়ে, গেটওয়ে গেটওয়ে কত দিছি আমি ten dot ten dot ten dot one. তো আমাদের আলাদা আলাদা তিনটা ভিলেন, তো তিনটা ভিলেনের জন্য আলাদা আলাদা গেটওয়ে, এখানে গেটওয়ে গুলো আমি দিয়ে দিই। হ্যাঁ আচ্ছা, তো আমি এখানে আইপি অ্যাড্রেস এটা এটা কেটে দেই, কারণ এখানে গেটওয়ে আমার কত দিছি আমি twenty dot twenty dot one, আর এখানে কি দিছি thirty dot thirty dot thirty dot one.
তারপর এখানে ঠিক আছে। তো আমরা এতটুকু পর্যন্ত করছি। এখানে আইপি রাউটটা বললাম, গেটওয়েটা দিলাম, স্ট্যাটিক, এটাকে আমরা যে করছি এই কাজটা কিন্তু ডিফল্ট স্ট্যাটিক। আচ্ছা, এখন যে করলাম আমি এখানে পিঙ্কি পাবো না, ডিএনএস দিন, আইপি ডিএনএস দেওয়ার জন্য আইপি ডিএনএস, তারপর কি দিব আমি আইপি ডিএনএস সেট, তারপর server, I P D N S set servers, এরপরে আমি একটা গুগলের ডিএনএসটা দিলাম। তো আমি এখানে দিয়ে এখানে এন্টার দিলাম। তো এখন আমি পিং করে দেখি এখন পিং পাই কিনা। এখন অবশ্যই পাবে, পিং গুগল ডট কম। এখন পিং করলে সে দেখেন দেখেন পাচ্ছে, তার মানে আমার এখানে সব ঠিক আছে। এই MikroTik দুইয়ের আমার কি ইন্টারনেট আসছে। তা আমি এখানে কি করলাম, আরেকটা কাজ করছি, আইপি ডিএনএস, তারপর কি করছি ডিএনএস, তারপর সেট, তারপর সার্ভার, সার্ভার্স, হ্যাঁ সার্ভার্স, এখানে কি দিছি eight dot eight dot eight dot eight. হ্যাঁ, এখন দেখেন আমরা যে এতটুকু পর্যন্ত করছি এইখানে পর্যন্ত নেটটা আনছি। তো এইভাবে আপনি একটা, আমি একটা রাউটারে দেখাইছি, তো এইভাবে আপনি Vlan কিন্তু এইখানে এই যে দেখেন আমরা যে এখানে তৈরি করছিলাম, এই যে একাধিক রাউটারের মধ্যে এইভাবে ভিল্যানের মধ্যে থ্রু আপনি আইপি দিতে পারেন, মানে এক এক ভিন্ন ভিন্ন আপনার এই যে নেটওয়ার্ক থেকে। তো এর জন্য আমরা ভিল্যানটা তৈরি করি। আচ্ছা, যদি এখন চান যে আপনি এখান থেকে কিভাবে পিসিতে নেট নেবেন, পিসিতে আচ্ছা আমরা একটু নেটটা নিয়ে দেখাই। এই পিসির মধ্যে নেট আমি আনবো কোথায় থেকে, এই যে এই রাউটার থেকে। তো আমি এখান থেকে একটু কানেকশন দেই, ইথারনেটের কানেকশনের মাধ্যমে সে নিবে। তো এটা একটু দেখি, এটা আপনারা জানেন কিভাবে। আমি ডিএইচসিপি করে আইপিটা দিই, দেখি এখান থেকে আবার পিং করে সে পাবে, আমি চাই। হ্যাঁ, তো এটা করার জন্য আমি এখানে এই রাউটারে পোর্ট দুইয়ের মধ্যে নেট দুইয়ের মধ্যে ডিএইচসিপি সার্ভারটা করব, আর এই রাউটারের মধ্যে রাউটার দুইয়ের মধ্যে কি করব, আরেকটা নেট করতে হবে। আচ্ছা, আগে প্রথমে ইথার টুর মধ্যে একটা আইপি বসে, আইপি অ্যাড্রেস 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 একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট, আচ্ছা এটাকে একটু চালু করি, স্টার্ট। তারপর কি করবো এখান থেকে কনসোল। তো আমি এখানে দেখেন চলে আসবে, হ্যাঁ চলে আসছে। আচ্ছা, আমি রাউটার দুইয়ের কাজটা শেষ করি, আইপি প্রথমে বসাই, টু ডট ওয়ান দিলাম আমি এখানে, two dot one slash twenty four interface কত আমার ইন্টারফেস ইথার টু, তারপর এন্টার। আমি আইপি বসাইছি। এখন কি করব, D H C P server, I P D H C P server setup, Server set up, I P D H C P server set up, set up করি। এখন দেখি সেট আপ করলে কি হয়। আমি কোনটার মধ্যে সেট আপ করছি, ইথার টুর মধ্যে। হ্যাঁ, ইন্টারফেসটা দিয়ে দিলাম, এন্টার এন্টার এন্টার। এখন নেটটা করি। আচ্ছা, ধাপে ধাপে এই কাজগুলো আমরা করব। হ্যাঁ স্যার, আমি কি করব এখানে নেট করি, আইপি ফায়ারওয়াল নেট অ্যাড, তারপর কি চেইন চেইন সোর্স নেট, তারপর কি করব এখানে অ্যাকশন মাস্কিউরেট, এন্টার। তো নেট করা শেষ। পিসির মধ্যে যাই আমি এখন, পিসির মধ্যে আইপি দেখি পাই কিনা, আইপি ডিএইচসিপি দেখি আইপি পাই কিনা ডিএইচসিপি করে। আচ্ছা, এখানে তো DHCP-Server করছি, ইথার টুর সাথেই কানেক্ট, তো ইথার টুর মধ্যেই তো ডিএইচসিপি সার্ভারটা করলাম। পিসিটা আমার হ্যাঁ দেখেন পাচ্ছে। তো আমাদের কি আইপি পাইছি, এখন আইপি পাইছি, এখন পিং পাই কিনা দেখি, পিং গুগল ডট কম। মাঝে মাঝে একটু সমস্যা করে, আপনারা একটু দেখবেন, হ্যাঁ একটু অপেক্ষা করবেন, পোর্টগুলো আপ হতে সমস্যা করে তো একটু দেরি হয়, তার জন্য। দেখেন আমাদের নেট নেট পাচ্ছে। তো আমরা এখানে এই কনফিগারেশনটা করলাম কি ভিলেনের। তো কিভাবে Vlan তৈরি করবেন দুইটা MikroTik রাউটারের মধ্যে বা আপনার একাধিক মাইক্রো, আমি দুইটাতে দেখালাম, আপনি আরো নিয়ে নিয়ে দেখবেন। হ্যাঁ, এরকম ভাবে আইএসপিতে যেরকম এক পোর্ট থেকে অন্যদের লাইন দেয় এরকম ভাবে, তো আমি এক পোর্ট থেকে অনেক লাইন দিতে পারবো। হ্যাঁ, তো এভাবে আমরা Vlan কনফিগার করতে পারি।